9 এবং 5-এ যোগ করলে 93 হয়। ওকে, এরপরে আমরা চলে যাচ্ছি পরের অংশে, যেখানে আমাদেরকে বলা হচ্ছে ঊর্ধ্বমান হচ্ছে 54, নিম্নমান হচ্ছে 50, নিম্নমান হচ্ছে 50, 54 এবং 50 যোগ করলে 104, এটাকে 2 দ্বারা ভাগ করলে হয় 52। ঊর্ধ্বমান হচ্ছে আমার 59, নিম্নমান হচ্ছে আমার 55। এই দুটাকে যদি আমি কি করি, এই দুটাকে যদি আমি যোগ করি তাহলে হয় 114 এবং এটাকে 2 দ্বারা ভাগ করলে হয় 57। এর ঊর্ধ্বমান হচ্ছে 64, নিম্নমান হচ্ছে 60, হয় 124, এই দুটাকে 2 দ্বারা ভাগ করলে হয় 62 এবং ঊর্ধ্বমান হচ্ছে 69, নিম্নমান হচ্ছে 65। তাহলে 1 3 4, 1 3 4 134 হয়, 134কে 2 দ্বারা ভাগ করলে হয় 67। এরপরে ঊর্ধ্বমান হচ্ছে 74, নিম্নমান হচ্ছে 70, 144 হবে এবং এটাকে 2 দ্বারা ভাগ করলে হয় 72। এভাবে করে করে আমরা এখানের শ্রেণীর যে মধ্যবিন্দুটা আছে এটা আমরা বের করে ফেললাম। এটা আমাদের কাজে লাগবে। কোথায় কাজে লাগবে খেয়াল করে, আমাদের এখানে কিন্তু এই জায়গাতে আমাদের এক্সের অক্ষে কাজে লাগবে। এখন এই জায়গা আমরা একটু খেয়াল করি, আমাদের এখানে কি বলা হচ্ছে, আমাদের এই জায়গাটা হচ্ছে আমাদের এক্সের অক্ষ, এইটা অর্থাৎ আমাদের এখানে বাম দিক থেকে ডান দিক এগুলো হচ্ছে এক্সের অক্ষ এবং নিচের দিক থেকে উপরের দিক, এই যে এখানে লক্ষ্য করো ওয়াই রয়েছে, তাহলে নিচের দিক থেকে উপরের দিক এগুলো হচ্ছে আমাদের ওয়াই এর অক্ষ। তাহলে আমরা পেলাম যে বাম দিক থেকে ডান দিক এক্স অক্ষ এবং নিচের দিক থেকে উপরের দিক ওয়াই অক্ষ। এবং আমরা আরও একটা জিনিস খেয়াল করলাম, এখানে আমাদের উপরের দিকে যে আমাদের এক গড়কে এক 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 করে ধরতে হবে, আমাদের এক গড়ের জন্য এক এক করে ধরতে হবে। এখানেও কিন্তু আমাদের এক গড়ের জন্য এক এক করে ধরতে হবে, কারণ এখানে 42-এর পরে 43, 44, 45, 46, 47, আমাদের এইরকম এক এক করে। যেমন এখানে 47 থেকে আমাদের এখানে যে 52টা রয়েছে, তাহলে 47 হলে 48, 49, 50, 51, 52। তো আমাদের এখানে প্রত্যেকটা ঘরে কিন্তু এক এক করে। তো আমরা চলে যাচ্ছি ব্যাখ্যায়। এখন ছক কাগজে এক্স অক্ষ বরাবর, এক্স অক্ষ কোনটা আগেই বলেছি যে এটা হচ্ছে এক্স অক্ষটা, এই যে এক্স অক্ষ, অর্থাৎ বাম দিক থেকে ডান দিকেরগুলা এক্স অক্ষ। তো ছক কাগজে এক্স অক্ষ বরাবর প্রতি দুই ঘরকে শ্রেণীর মধ্যবিন্দুর এক একক ধরে, প্রতি দুই ঘরকে শ্রেণীর মধ্যবিন্দুর এক একক ধরে। এখানে লক্ষ্য করো এই জায়গাটাতে, এখানে যদি আমরা একটু খেয়াল করি,